আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এমন একটা রেসিপি যদি আপনারা তৈরি করতে পারেন ঈদের সময়, তাহলে দেখবেন আপনার বাসার সবাই চেটেপুটে খাবে। অনেক মজাদার একটা খাবার। ভিডিওটা দেখা শুরু করার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা দেখা শুরু করুন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা এক্ষুনি করে ফেলুন। জর্দা সেমাই রান্না করব। জর্দা সেমাইটা আসলে অনেক মজা লাগে। এটা ঝরঝরা করার একটা পদ্ধতি আছে, যেটা অনেকের কাছে হয় না, নরম হয়ে যায়। জানি অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমরা জর্দা সেমাইটা রান্না করতে শুরু করি। আমি এখানে খিল সেমাই নিয়েছি। খিল সেমাই আমার যতটুকু লাগবে সেই পরিমাণ আমি নিব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে আপনারা নেবেন, কমিয়ে বাড়িয়ে। এখানে আমি অর্ধেকেরও কম নিব সেমাই। একটা প্লেটের ওপর নিয়ে আমি সেমাইগুলো ভেঙে নিব, তাহলে ভাজতে সুবিধা হবে আমার। ঠিক এভাবে ভেঙে নিতে হবে। আমি একটা ফ্রাই প্যান দিয়েছি চুলায়, তেল দিয়ে দিব পরিমাণ মতো, খুব বেশি তেল দিব না। তেজপাত দিলাম একটা ছিঁড়ে, দারচিনি দিলাম, এলাচ দিলাম। একটু ফ্লেভার আসা পর্যন্ত আমি নাড়তে থাকবো চুলায়। এবার আমি ঘি দিলাম, 2 চা চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে সেমাইয়ের স্বাদটা ভালো হয়। আমি এবার সেমাইগুলো দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে আমি ভেজে নিব। সেমাই ভাজার কাজটা খুব সাবধানে করতে হবে যেন পুড়ে না যায়। এখানে আমি গোটা কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। আমি ভেজে নেইনি এক্সট্রা করে, এখানে দিলে ভাজা হয়ে যাবে। কিশমিশ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। আমি যেটা করি, ঈদের দিন কাজটা একটু সহজ হবে দেখে আমি শিরাটা করে রাখছিলাম চিনি দিয়ে, তাহলে এই সেমাইটা রান্না করতে সুবিধা হয়। সরাসরি চিনি দিয়ে দিলে রান্নাটা চিনিটা খুব ভালো হয়ে গলতে চায় না এবং সেমাইটা নরম হয়ে যাওয়ার ভয় থাকে, আবার অনেক সময় শক্তও হয়ে যায়। সেক্ষেত্রে আমি এখানে একটু ফুড কালার দিয়ে চিনির শিরা করে রেখেছিলাম ঘন করে, আর এলাচ দিয়েছিলাম, এলাচ গুঁড়া করে দিয়েছিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো হবে। আর চিনির শিরাটা মিষ্টি কেমন খাবেন আপনারা সেই অনুপাতে আপনারা মিষ্টিটা দিয়ে নেবেন। এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি একটু পানি অ্যাড করব।
কতটুকু লাগবে সেই পরিমাণে। বেশি শক্ত হলে এই সেমাইটা খাওয়া যায় না, আর বেশি নরম হলে স্বাদ কম লাগে। খুব ভালো করে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে আমি এবার বাদাম কুচি দিয়ে দিব। আর খুরমা খেজুর কিছু কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব। খেজুরটা দিলে দেখতে ভালো লাগে। আর এই যে সেমাইয়ে যে ফুড কালারটা হালকা ব্যবহার করেছি, সেটা আপনারা চাইলে না ব্যবহার করতে পারেন। এবার কাঠবাদাম দিলাম কুচি কিছু। চুলা অফ করে দিয়েছি। এই ফ্রাই প্যানের গরমের ওপরে শুধু এখন নেড়ে নিব, যাতে সেমাইটা ঝরঝরা হয়। যেমন করে দিতে হবে আর নাড়তে হবে, তাহলে কি হবে, সেমাইটা খুব ঝরঝরা হবে। আর সেমাই কিছুটা ঠান্ডা হয়ে আসছে, এখন দেখেন বেশ ঝরঝরা হয়ে গেছে। ঠান্ডা যদি আরও যখন ঠান্ডা হবে তখন একদম ঝরঝরা হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। পরিবেশনের জন্য একটা পাত্রে ঢেলে নিব আমি। ঠান্ডা হওয়ার জন্য এমন একটু ষাট জায়গাতে ঢেলে নিতে হবে। খেতে কিন্তু অসম্ভব স্বাদ, হালকা মিষ্টি। আমরা যেহেতু হালকা মিষ্টি খাই, আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দিয়ে নেবেন। এবার ওপর থেকে কিছু খুরমা খেজুর কেটে রেখেছিলাম, সে খেজুরগুলো ছড়িয়ে দিব গার্নিশিংয়ের জন্য, দেখতে ভালো লাগবে। কাঠবাদাম কুচি দিব একটু, ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে কেটে নিলে এরকম পাতলা করে কাটা যায়। খাওয়ার সময় যখন দাঁতের নিচে বাদামটা পড়ে তখন অনেক ভালো লাগে খেতে। আমি রান্নার সময় দিয়েছি কিছু, এখন দিচ্ছি শুধু গার্নিশিংয়ের জন্য, যেন দেখতে ভালো লাগে। এবার কিছু পেস্তা বাদাম দিয়ে দিব। পেস্তা বাদামগুলো দেখতে ভালো লাগছে, লাল, সাদা, সবুজ, অসাধারণ একটা কমিউনিকেশান হয়েছে। এবার কাজু বাদাম দিয়ে দিব ওপর দিয়ে, কয়েকটা দিয়ে দিলাম, যেন দেখতে কি সুন্দর লাগছে। এত লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক তেমন স্বাদ হয়েছে। এভাবে আপনারা তৈরি করে খাবেন। কমেন্টে আমাকে জানাবেন কে কে আপনারা এইভাবে তৈরি করেন।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়।
আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার সকল ফেসবুক ফ্রেন্ডদের কাছে আমি আবেদন করব, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো দিয়ে দিবেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।